নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে তোমাদের সামনে নিয়ে ক্লাস নাইন। ক্লাস নাইন নিয়ে আমরা পড়ব। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকে ক্লাস নাইনের লাইফ সায়েন্সের আমাদের প্রথম অধ্যায়। ক্লাস এইটের বন্ধুরা আমাদের যারা পাশ করে নতুন দু হাজার পঁচিশে ক্লাস নাইনে উঠেছ তাদের জন্য এটা হচ্ছে আমাদের তরফ থেকে উপহার বলতে পারো, যে তোমরা যাতে পরীক্ষায় আরও একটু ভালো রেজাল্ট করতে পারো এবং তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যাতে আরও একটু সুবিধা হয় তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তো দেরি না করে শুরু করি। তো প্রথম চ্যাপ্টার জীবন বিজ্ঞানের, যেখানে আমরা পড়ব কি না জীব সৃষ্টির ধাপগুলো আমরা পড়ব। লাইফ সায়েন্সে আমরা দেখতে পাবো আমাদের যে তোমার ক্লাস নাইনের লাইফ সায়েন্স, সেখানে কি আছে বা কি নেই সেই বিষয় নিয়ে আমরা দেখব। দেখব জীবনচক্রের পাশাপাশি এখানে এই ধাপগুলো আমরা দেখতে পাবো। আর একটা হচ্ছে পরিব্যক্তি বা মিউটেশন, যেটা আমার লেখা হয়নি, ঠিক আছে। অভিব্যক্তিকেও ধরে রাখতে পারো, অভিব্যক্তি। এই প্রত্যেকটা টার্ম সম্পর্কে কিন্তু আমরা পড়ব। দেখো জীবন, জীবন কি? জীব মাত্রেই তার কি রয়েছে না জীবন রয়েছে। জীব এবং জড় এই দুটোর মধ্যে পার্থক্য কি না জীবের জীবন রয়েছে, জড় পদার্থের জীবন নেই। এবার জীবনের তো কিছু বৈশিষ্ট্য থাকতে হবে না, যেগুলো দিয়ে আমরা বোঝাবো যে হ্যাঁ এই টার্মগুলো থাকলে জীবন। তো সেই জীবন কি না জীবন যার আছে তার এই এই ক্ষমতাগুলো থাকবে, প্রজনন, বৃদ্ধি, মানে ক্ষমতাগুলো থাকবে বলাটা ভুল, অ্যাবসলিউটলি I am sorry, ভুল মানে কি এই বৈশিষ্ট্যগুলো তার মধ্যে থাকবে। জীবন মানে এই বৈশিষ্ট্যগুলো থাকে তাদের মধ্যে। এক প্রজনন, দুই বৃদ্ধি, চলন ও গমন, বিপাক, রেচন, জীবনচক্র, পরিব্যক্তি এবং অভিব্যক্তি। প্রথমেই আমরা পড়ব জীবনের প্রথম বৈশিষ্ট্য কি, আমরা দেখব বৃদ্ধি। নাম্বার ওয়ান বৃদ্ধি। কেন বৃদ্ধি কি? দেখো একটা বাচ্চা যখন পৃথিবীতে জন্মায়, সে যে কোনো প্রাণীরই সন্তান হোক না কেন, সে জন্মায় ছোট, আস্তে আস্তে সে কি হয় বড় হতে থাকে, ছোট থেকে আস্তে আস্তে বড় হতে থাকে। তাহলে এই যে ছোট থেকে বড় হচ্ছে এটাকে আমরা কি বলছি? বৃদ্ধি। এর ফলে কি হচ্ছে? বৃদ্ধি হচ্ছে। তো বৃদ্ধি, বৃদ্ধি বা বিকাশ যাই বলো না কেন, বৃদ্ধি বা বিকাশের অনেকগুলো ধাপ আছে। মানে মানুষের জীবনেই আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো শিশু, শিশু থেকে বালক বা বালিকা, তারপর কিশোর বা কিশোরী, সেখান থেকে যুবক বা যুবতী, তারপর থেকে পরিণত, তারপর বার্ধক্য, এরকমভাবে আমাদের একটা ধাপ চলে। তো সেটা হচ্ছে বৃদ্ধি। বৃদ্ধি মানে কি জীবের বৃদ্ধি হবে। এই ডাস্টারটা জড় পদার্থ, এর কি বৃদ্ধি হবে যে এর বৃদ্ধি হয়ে যাচ্ছে?
এর বৃদ্ধি হয়ে যাচ্ছে, এরকমটা তো হবে না, তাই না? তাই এটা হলো বৃদ্ধি, বৃদ্ধির একটা জীবনের বৈশিষ্ট্য। তারপর আমরা দেখব প্রজনন। প্রজনন মানে কি? আমরা জানি জীব মাত্রই কি করবে, প্রজনন করবে। জীবের একটা সহজাত বৈশিষ্ট্য যে সে প্রজনন করে। তারপর দেখব চলন ও গমন, যেটা খুব ইম্পর্টেন্ট। চলন কি, গমন কি? দেখো চলন আর গমনটা আমরা ক্লাস টেনের ফার্স্ট চ্যাপ্টারে গিয়ে আবার পড়বো। তো ক্লাস নাইনে যেটুকু পড়বো, চলন কি না, আমি যে এই একই স্থানে দাঁড়িয়ে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন করছি, এই ঘটনাটাকে আমরা বলছি চলন। আর গমন কি না, গমন হচ্ছে যখনই আমরা স্থান পরিবর্তন করব তখন সেটা হয়ে যাবে গমন। যদি স্থান পরিবর্তন করি তখন সেটা গমন, আর একই স্থানে থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনকে আমরা বলবো চলন, ঠিক আছে। তারপর দেখো বিপাক, বিপাকটাও খুব ইম্পর্টেন্ট। বিপাককে আমরা ইংরাজিতে বলবো কি, মেটাবলিজম। মেটাবলিজম বা বিপাক। বিপাক কিন্তু দু প্রকার, একটা অ্যানাবলিজম, একটা ক্যাটাবলিজম, মানে উপচিতি বিপাক আর হয়ে যাবে আমাদের আর একটা অপচিতি বিপাক। উপচিতি আর অপচিতি। দেখো বিপাক কি না, জীবদেহে ঘটে চলা বিভিন্ন রকম রাসায়নিক পরিবর্তনকে, জীবদেহে ঘটে যাওয়া বিভিন্ন রাসায়নিক পরিবর্তনকে একত্রে আমরা কি বলবো, বিপাক, ঠিক আছে। বিপাককে আমরা দুটো ভাগে ভাগ করতে পারছি, একটা উপচিতি বিপাক, একটা অপচিতি বিপাক। উপচিতি বিপাককে ইংরেজিতে বলা হয় অ্যানাবলিজম এবং অপচিতি বিপাককে আমরা ইংরেজিতে বলবো ক্যাটাবলিজম, ঠিক আছে। তাহলে উপচিতি বিপাকের মধ্যে আমাদের পড়বে পুষ্টি, আর অপচিতি বিপাকের মধ্যে আমাদের পড়বে গিয়ে তোমার রেচন। রেচন মানে যেখানে জীবদেহের শুষ্ক ওজন হ্রাস পাচ্ছে, আর পুষ্টি যেখানে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পাচ্ছে, ঠিক হলো। তারপর রেচন কি? রেচন কিন্তু একটা জীবের বৈশিষ্ট্য, উদ্ভিদ বলো প্রাণী বলো প্রত্যেকেই কিন্তু রেচন ত্যাগ করে, ঠিক আছে। রেচন বলতে আমরা মূত্র, ঘাম ইত্যাদিকে বলবো। উদ্ভিদের ক্ষেত্রে ল্যাটেক্স, তরুক্ষীর, রজন, আঠা, গদ, হুম তারপর বিভিন্ন ধরনের ট্যানিন, উপক্ষারগুলো, সেগুলোও হবে হচ্ছে গিয়ে উদ্ভিদের রেচন পদার্থ। তাহলে উদ্ভিদ এবং প্রাণী সবাই রেচন পদার্থ ত্যাগ করে, তাই রেচন হচ্ছে জীবনের একটা বৈশিষ্ট্য। সেকেন্ড হচ্ছে জীবনচক্র। দেখো ক্লাস এইটে তোমরা পড়েছো মৌমাছির জীবনচক্র। মৌমাছির জীবনচক্র কি আমরা দেখেছি, ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ মৌমাছি। তাহলে জীবনের এই চক্রগুলো আমরা দেখেছি। তেমনি মানুষের জীবনেও আমরা কতগুলো চক্রের মাধ্যমে দেখি। আমরা কি একটা জড় পদার্থের জীবনচক্র দেখতে পাবো? ডাস্টারটা কিনে আনলাম, ডাস্টারটা বাড়লো, ডাস্টারটা ভেঙে গেল, ডাস্টারটা আবার রিপেয়ার করলাম, এগুলো কি জীবনচক্রের মধ্যে পড়ে? পড়ে না। তাহলে জড় পদার্থের জীবনচক্র হবে না, কিন্তু জীবন থাকবে যার, তার জীবনচক্র হবে, ঠিক আছে, লাইফ সাইকেল। তারপর আমরা দেখব পরিব্যক্তি আর অভিব্যক্তি। দেখো পরিব্যক্তি বোঝার আগে আমাদের অভিব্যক্তি কি বুঝতে হবে।
অভিব্যক্তিকে ইংরেজিতে আমরা বলবো এভলিউশন, যার আরেক নাম কি বিবর্তন, মানে ছোট ছোট ক্ষুদ্র পরিবর্তন যেটা একটা বৃহৎ চেঞ্জ আনছে, সেই বৃহৎ চেঞ্জটাকে আমরা বলছি কি অভিব্যক্তি। তাহলে এটা জীব মাত্রেই হয়, ডেভেলপ করা বা ইভলভ করা আমরা বলি, সেইটা অভিব্যক্তি, সেটা জীবের হয়। আর পরিব্যক্তি কি? পরিব্যক্তিকে ইংরেজিতে আমরা বলবো মিউটেশন। পরিব্যক্তির ইংরাজি নাম হয়ে গেল মিউটেশন। মিউটেশন কি? মিউটেশন মানে হচ্ছে জীবদেহে ঘটে যাওয়া আকস্মিক বা হঠাৎ ঘটে যাওয়া কোনো পরিবর্তনকে আমরা বলবো মিউটেশন। মিউটেশন ভালোও হতে পারে, মিউটেশন খারাপও হতে পারে। ধরো কি হলো না, একজন খুব ফর্সা দম্পতি, তাদের সন্তানের গায়ের রং হলো কালো, তাহলে জিনের মধ্যে কোনো আকস্মিক পরিবর্তন, এটাকে আমরা বলতে পারি পরিব্যক্তি, ঠিক আছে। তা এছাড়াও অনেক রকমের পরিব্যক্তি হয়। পরিব্যক্তি আরও উঁচু ক্লাসে উঠলে আরও বেশি করে ডিটেলসে পড়বে। নাইনে পরিব্যক্তি নিয়ে তোমাদের মাথা ব্যথার দরকার নেই, তোমরা শুধু এটুকু জেনে রাখো যে পরিব্যক্তি জীবনের একটা বৈশিষ্ট্য, জীব মাত্রেই হবে, জড় পদার্থের হবে না। আর পরিব্যক্তি কি না জীবদেহে ঘটে যাওয়া আকস্মিক কোনো পরিবর্তনকে পরিব্যক্তি বলে। তাহলে আমরা এখানে জীবনের ধাপগুলো বা জীবনের বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পেলাম, ঠিক আছে। আচ্ছা, বিয়োজক কারা? বিয়োজক কারা? বিয়োজককে ইংরেজিতে আমরা কি বলবো? ডিকম্পোজার। বিয়োজককে আমরা ইংরেজিতে কি বলবো? বিয়োজককে আমরা ইংরেজিতে বলবো গিয়ে ডিকম্পোজার। ডিকম্পোজার কারা? ডিকম্পোজার, ডিকম্পোজার, ডিকম্পোজার কারা? না যারা কি করছে না বিয়োজক, যারা হচ্ছে তোমার জীবদেহকে পচিয়ে দিচ্ছে বা জীবদেহকে ডিস্ট্রয় করে দিচ্ছে, তাদেরকে আমরা বলছি কি বিয়োজক। জীব সৃষ্টির ধাপগুলো দেখব। জীব সৃষ্টির ধাপ ওপারিন আর এই ফক্স দুটো বিজ্ঞানী ওপারিনকেই জীব সৃষ্টির ধাপ সম্পর্কে বক্তব্য দেন। ওপারিন বলছেন যে যখন পৃথিবীতে প্রাণ সৃষ্টি হচ্ছে তার আগে পৃথিবীর পরিবেশগত অবস্থা এবং প্রাণ সৃষ্টির পর পৃথিবীর পরিবেশগত অবস্থা অনেকটা চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ? না প্রাণ সৃষ্টির আগে পৃথিবী ছিল গরম, উত্তপ্ত, এবার সেখানে ধীরে ধীরে পৃথিবী কি হয়েছে, শীতল হয়েছে এবং প্রাণের আবির্ভাব হয়েছে। দেখা যাচ্ছে প্রথম প্রাণের আবির্ভাব হচ্ছে কোথায়? প্রথম প্রাণের আবির্ভাব হচ্ছে সমুদ্রের জলে। সমুদ্রের জল তখন গরম, উত্তপ্ত, তার মধ্যে অ্যামাইনো অ্যাসিডগুলো, প্রোটিন কণাগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। তো সেই গরম জলটাকে উনি বলছেন হট ডাইলিউটেড স্যুপ বা গরম তরল স্যুপ, ঠিক আছে। সেখান থেকে প্রোটিনগুলো আলাদা হয়ে কোলয়েড রূপে দেখা দিচ্ছে, সেই কোলয়েডটাকে আমরা বলছি কোয়াজারভেট। কোয়াজারভেটকে নাম পরিবর্তন করে দিচ্ছেন কে? বিজ্ঞানী ফক্স। বিজ্ঞানী ফক্স কোয়াজারভেটের নাম পরিবর্তন করে রাখছেন মাইক্রোস্ফিয়ার। এই মাইক্রোস্ফিয়ারের মধ্যে যখনই নিউক্লিক অ্যাসিড যুক্ত হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে প্রোটোবায়ন বা প্রোটোসেল। সেখান থেকে আসছে প্রোক্যারিওটিক কোষ, মানে আদি নিউক্লিয়াস যুক্ত কোষ, যেটা খুব প্রিমিটিভ, প্রিমিটিভ মানে প্রাচীন, যেটা ইভলভ নয়, মানে অভিব্যক্তি যার হয়নি, খুব প্রাচীন, সেখান থেকে আসছে, মানে ইভলভ হচ্ছে বারবার, ইভলভ হয়ে আসছে ইউক্যারিওটিক সেল, যেটার মধ্যে আধুনিক বা উন্নত কোষযুক্ত জীব তারা, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি জীব বৈচিত্র্য, মানে বিভিন্ন ধরনের জীব বা বায়োডাইভার্সিটি আসছে। তো তোমাদের জীবন বিজ্ঞান বইয়ের প্রথম দিকে এইটাই আছে, এখানটা অতটা ইম্পর্টেন্ট না, এখান থেকে পরীক্ষায় সেরকম কোয়েশ্চেন কিন্তু ক্লাস নাইনে আসে না। কি কি পড়বে এখান থেকে পুরোটা রিডিং পড়বে, আর ছোট কোশ্চেন হিসেবে পড়বে যে পরিবেশগত অবস্থা সৃষ্টি সম্পর্কে কোন দুটো বিজ্ঞানীর নাম জানা যায়, সে নাম হচ্ছে ওপারিন আর ফক্স। কোয়াসারভেট কি, নামকরণ কে করেন? ওপারিন। মাইক্রোস্ফিয়ার নাম কি, কে করেন? ফক্স। প্রোটোসেল বা প্রোটোবায়ন কি, হট ডাইলিউটেড স্যুপ বা গরম তরল স্যুপ বলতে কি বোঝো, এই ছোটো ছোটো কোয়েশ্চেনগুলো এখান থেকে আসে। নেক্সট ভিডিওতে আমরা জীব বৈচিত্র্য আর ট্যাক্সোনমি পড়বো, যেটা আমাদের ক্লাস নাইনের মেন চ্যাপ্টার শুরু হবে। ঠিক আছে, thank you.